আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বসে দিতেছি অবাধ্য প্রেমিক বাধ্য করার বশীকরণ নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। আপনারা গাছের গোড়া না ধরে যদি আগ নিয়ে টানা নিয়ে পারেন, আপনারা কোনো সময় এই কাজের রেজাল্ট পাবেন না। গাছের গোড়া আগে চিনতে হবে, গাছের গোড়া ধরতে হবে। গাছের গোড়া না ধরে আপনারা যদি আগ ডাল ধরে ধুইর পারেন, কাজের রেজাল্ট কখনোই পাবেন না। এই যে এটা দেখতেছেন মরা ব্যক্তি কাফনের কাপড়, তাদের প্রেমিক চলে গেছে মন থেকে, আপনাকে চিন্তা আছে না, আপনাকে না চিনার ভান করতেছে, আপনার জীবনটারে ধ্বংস করে দিয়েছে, আপনার লাইফটারে ধ্বংস করে দিয়েছে। তাদের জন্য এই ভিডিওটা দিতেছি। ছেলে হোক মেয়ে হোক, আপনার সাথে প্রতারণা করেছে, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, মৃত ব্যক্তি কাফনের উপর লক্ষ্যটা সুন্দরভাবে জাফরান আর মেছুয়া কালির দ্বারা অঙ্কন করবেন। করার পর যে কোনো এক কালার কুকুর, কালো হোক লাল হোক সাদা হোক, কোনো স্পট থাউন যাব না, যে কোনো এক কালার কুকুর লাগবো। এই মরা ব্যক্তি কাফনের উপর লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করে এই কাপড়টা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে 7 কালার সুতা দিয়ে এই লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচবেন। পেঁচানোর পরে যে কোনো এক কালার কুকুরের গলায় আপনি এই লক্ষ্যটারে বেঁধে দিবেন। যেখানেই থাকুক, যেই প্রান্তেই থাক, 6 ঘন্টা সময়ের মধ্যে ওই ব্যক্তি যদি আপনার কাছে না আসে, তার বাধা আমারে বলবেন। একটা অচেনা কুকুরকে যদি 7 দিন খাবার দেন, ওই খাবার নিশে কুত্তা যেই প্রান্তেই থাকুক, যত দূরেই থাকুক, যে সময় খাবারের সময় হবো তখন না যত দূরত্ব থাকুক, ওই খাবারের জন্য, খাবার আসার জন্য ওই কুত্তা ওই বাসায় হাজির হবো। এরা ওর খাবারের টাইম হয়ে গেছে গা, যত দূরে থাকুক গা, কিন্তু ওই বাসাত হাজির হবো ওই খাবারের জন্য। আমি যে আমলটা দিতাছি ওই আমলটা আপনি সুন্দরভাবে সঠিকভাবে করবেন। রাত 1টার পর পাগলা কুত্তার মতো আপনার কাছে চলে আসবো, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবো, আপনার পাগল থাকবো, আপনার মাথা নত থাকবো, মাথা সারা যদি উহুমি উঠবো, উঠতে পারবো না। মরণের আগ পর্যন্ত আপনার গোলাম থাকবো, আর আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য। কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।